ক্যান্সার একটি জটিল রোগ এবং এর প্রাথমিক উপসর্গগুলি অনেক সময় অদৃশ্য থাকে। তবে কিছু উপসর্গ প্রাথমিক পর্যায়ে উপস্থিত হতে পারে যা চিন্তার কারণ হওয়া উচিত। এগুলোকে অবহেলা করা ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হিসাবে কাজ করতে পারে। নিচে ক্যান্সারের দশটি উপসর্গ তুলে ধরা হলো। শরীরের কোনো অংশে গুটিকা। ক্যান্সারের প্রথম লক্ষণ হিসাবে শরীরের কোথাও গুটিকা দেখা দিতে পারে। এটি লিম্ফ নোড বা টিউমারের বৃদ্ধি হতে পারে। যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। অস্বাভাবিক রক্তপাত। অস্বাভাবিক রক্তপাত যেমন গ্যাস্ট্রিক থেকে রক্তপাত, মল বা প্রস্রাবের মাধ্যমে রক্ত আসা ক্যান্সারের গুরুতর লক্ষণ হতে পারে। এটি অবহেলা করা উচিত নয়, কারণ এটি আভ্যন্তরীণ সমস্যার সংকেত দিতে পারে। অজানা ওজন হ্রাস। স্বাভাবিকভাবে ওজন কমানোর কোনো কারণ না থাকলে এটি একটি গুরুতর সংকেত। ক্যান্সারের অনেক ধরনের ক্ষেত্রে গ্যাস্ট্রিক, রেকটাল ক্যান্সার অজানা ওজন কমে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ নিতে দেরি করবেন না। দীর্ঘস্থায়ী কাশি বা গলা ব্যথা। তিন সপ্তাহ বা তার বেশি সময় ধরে কাশি, গলা ব্যথা থাকতে পারে, যা ক্যান্সারের সংকেত হতে পারে। বিগত কাশি বা গলা ব্যথা অবহেলা করবেন না। হজমের সমস্যা বা পেট ব্যথা। দীর্ঘস্থায়ী পেট ব্যথা, অ্যাসিডিটি, খাবার খাওয়ার পর অস্বস্তি, হজমের সমস্যা হতে পারে। ত্বকে পরিবর্তন বা ঘা। ত্বকে নতুন মোল বা কালচে স্থান দেখা দিলে, বিশেষ করে যদি তা দ্রুত বৃদ্ধি পায় বা রক্তপাত শুরু হয়, এটি ত্বক ক্যান্সারের লক্ষণ হতে পারে। অস্বাভাবিক ক্লান্তি। যদি আপনি সঠিকভাবে ঘুমালেও ক্লান্তি অনুভব করেন এবং দীর্ঘ সময় ধরে চলতে থাকে, তবে এটি ক্যান্সারের লক্ষণ হতে পারে। পেটে বা মূত্রাশয়ে অস্বাভাবিক অনুভূতি। মূত্রাশয়ে বা পেটে অস্বাভাবিকতা, যেমন প্রস্রাবের সমস্যা, মূত্রের রক্ত বা পেট ফাঁপা দীর্ঘদিন ধরে থাকতে পারে। এটি প্রোস্টেট ক্যান্সার বা অন্যান্য অঙ্গের সমস্যা হতে পারে। খাওয়ার প্রতি আগ্রহের অভাব। খাবারের প্রতি আগ্রহ কমে যাওয়া বা খাওয়া না চাওয়া দীর্ঘ সময় ধরে থাকতে পারে, যা ক্যান্সারের লক্ষণ হতে পারে। মাংসপেশিতে ব্যথা। বিশেষ করে মাংসপেশিতে ব্যথা বা আঘাতের কারণে ক্যান্সার দ্রুত ছড়াতে পারে।
মুখে বা গলায় অস্বস্তি। মুখ, গলা বা জিহ্বায় সাদা লাল দাগ বা দীর্ঘস্থায়ী হলে এটি ক্যান্সারের লক্ষণ হতে পারে। ঘা বা অস্বস্তি যদি দুই সপ্তাহ বা তার বেশি সময় থাকে, তবে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। হঠাৎ শরীরে অস্বাভাবিক ব্যথা। যদি শরীরের কোনো অংশে অজানা ব্যথা বা অস্বস্তি অনুভব করেন যা সঠিক কারণ ছাড়াই দীর্ঘ সময় স্থায়ী হয়, এটি ক্যান্সারের একটি লক্ষণ হতে পারে। সঞ্চালন বা শ্বাসকষ্ট। ফুসফুসের ক্যান্সারের কারণে শ্বাসকষ্ট, বিশেষ করে শরীরের কোনো অংশে হালকা পরিশ্রমের পর শ্বাস নিতে অসুবিধা হওয়া। শ্বাসকষ্ট বা বুকে ব্যথা অবহেলা করবেন না। অস্বাভাবিক ত্বকের রং পরিবর্তন। ত্বকের রং যদি খুব দ্রুত পরিবর্তিত হয়, যেমন হালকা হলুদ বা গা ডার্ক রঙের হয়ে যায়, তা এটা যকৃতের ক্যান্সার। পেটের আশেপাশে অস্বাভাবিক ফুলে যাওয়া। পেটের আশেপাশে যদি কোনো ফুলে যাওয়া বা অস্বাভাবিক অনুভূতি থাকে, যেমন পেট ফেঁপে যাওয়া বা অস্বস্তি, এটি এক ধরনের সিস্টেমিক সমস্যা হতে পারে। মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা। মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা, মনোযোগের অভাব দীর্ঘ সময় ধরে থাকতে পারে। এটি মস্তিষ্কের ক্যান্সারের লক্ষণ হতে পারে।
Về ở chỗ.
অস্বাভাবিক ত্বকের আর্দ্রতা বা শুষ্কতা। ত্বকে অস্বাভাবিক শুষ্কতা, আর্দ্রতা যা সঠিক স্কিন কেয়ার ব্যবহারের পরও ঠিক হচ্ছে না, এটি ক্যান্সারের একটি প্রাথমিক লক্ষণ। দীর্ঘস্থায়ী বা অবিরাম মাথা ব্যথা। মাথা ব্যথা বা মাইগ্রেন যদি সাধারণ চিকিৎসা দ্বারা ভালো না হয় বা বাড়তে থাকে, তবে এটি মস্তিষ্কের ক্যান্সার লক্ষণ হতে পারে। এটি অবহেলা করা উচিত নয়, বিশেষ করে যদি মাথা ব্যথা আগের চেয়ে খারাপ হয়। গলা বা গলার স্বর পরিবর্তন। গলার স্বর হঠাৎ পরিবর্তিত হয়ে গেলে, যেমন উচ্চ স্বরে কথা বলা, গলা খসখসে হয়ে যাওয়া, যেমন গলা, এটি উপেক্ষা করা উচিত নয়। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। হাঁটতে বা চলাফেরা করতে অসুবিধা। হাঁটার বা চলাফেরা করতে অসুবিধা হওয়া, বিশেষত যদি কোনো অসুস্থতার কারণে অস্বাভাবিক হয়, এটি ক্যান্সারের লক্ষণ হতে পারে।
চোখের সমস্যা বা দৃষ্টি হ্রাস। চোখে অস্বাভাবিক চাপ, ঝাপসা দৃষ্টি, ক্ষীণ দৃষ্টি হওয়া এটি চোখের ক্যান্সার, এটি এক ধরনের সংকেত হতে পারে। দৃষ্টির পরিবর্তন বা চোখের সমস্যাগুলোকে অবহেলা করবেন না। হাত বা পায়ে অস্বাভাবিক স্নায়ুর অনুভূতি। যদি হাত বা পায়ে অস্বাভাবিক অনুভূতি থাকে, যেমন ঝিঝি ব্যথা, শীতলতা এবং সুতির মতো অনুভূতি ইত্যাদি, এটি অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন। কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত? যদি আপনি উপরে কোনো লক্ষণ বা উপসর্গ দীর্ঘ সময় ধরে অনুভব করেন, তবে দেরি না করে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। প্রাথমিক পর্যায়ে ক্যান্সার ধরা পড়লেও এটি দ্রুত চিকিৎসা করা সম্ভব এবং রোগটির উন্নতি প্রতিরোধ করা যেতে পারে। প্রতিটি উপসর্গই ক্যান্সারের লক্ষণ নাও হতে পারে, তবে যদি এটি দীর্ঘ সময় ধরে চলতে থাকে বা গুরুতর হয়, তাহলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা জরুরি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।